দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব চন্দ্রিমা উদ্যানে। এখানকার পরিবেশ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা প্রথমে উঠে পড়লাম একটি বাসে, সাভার পরিবহন বাসে। মূলত আমরা সাভার থেকে এই চন্দ্রিমা উদ্যানে যাচ্ছি। বন্ধুরা, এখন বাস থেকে নেমে আমরা উঠে পড়লাম একটি অটো রিক্সায়। অটো রিক্সায় করে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করবেন। দেখতে পাচ্ছেন আমরা অটো রিক্সায় করে যাচ্ছি আমাদের গন্তব্যে। মামা অনেক সুন্দরভাবে আমাদেরকে চারপাশটা দেখিয়ে নিয়ে যাচ্ছে। ফাইনালি আমরা এসে পড়লাম চন্দ্রিমা উদ্যানের পিছন সাইডে। আমরা এখন যেটি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে চন্দ্রিমা উদ্যানের ভিতরে একটি মসজিদ। মসজিদ থেকে বেরিয়ে আমরা ঢুকে পড়লাম শহীদ জিয়ার কবরের সামনে। দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে যাচ্ছি শহীদ জিয়ার কবরের সামনের দিকে। এখানে অনেক মানুষ ছবি তুলছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আমাদের শহীদ জিয়ার সমাধি। শহীদ জিয়ার সমাধি থেকে বের হয়ে আমরা আসলাম এই মামার চানাচুর খেতে। ওনার চানাচুর দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি, কেননা উনি একটি ঘটির মধ্যে কি জানি দিয়েছে, ঘটি থেকে অনেক ধোঁয়া বেরোচ্ছে। ওনাকে জিজ্ঞেস করার পর উনি বলল ওই ঘটি নাকি চানাচুর গরম রাখে। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি সামনের দিকে। বন্ধুরা, চন্দ্রিমা উদ্যানের সম্পূর্ণ স্পেস দেখতে হলে ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে যাচ্ছি চন্দ্রিমা উদ্যানের ভিতরের দিকে। এই বাচ্চাটির এক বছর পূর্ণ হয়েছে, তাই তার মা তাকে নিয়ে একটি উদযাপন পালন করতেছে। এখন আমি যাচ্ছি আস্তে আস্তে আরও গভীরে এবং ভিতরের দিকে। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে তারা স্ক্রু ড্রাইভ করতেছে, একদম নিখুঁতভাবে তারা স্ক্রু ড্রাইভ করতেছে। মূলত এই জায়গাটি অনেক বড় স্পেস হওয়ার কারণে এই জায়গায় তারা এরকম আনন্দ করে থাকে। বন্ধুরা, আমরা এখন চলে আসলাম চন্দ্রিমা উদ্যানের ভিতরে সেই সুন্দর ও মনোরম পরিবেশের পুকুরটির কাছে। পুকুরটি অনেক বড় এবং অনেক মনোমুগ্ধকর। বন্ধুরা, যারা এরকম ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের বেল আইকন এবং সাবস্ক্রাইব বাটন চেপে দেবেন।
এখন আমরা যাচ্ছি একটি ফাঁকা জায়গায়। দেখেন এই ফাঁকা জায়গায় অনেক বাচ্চারা স্ক্রু ড্রাইভ করতেছে। আমি আপনাদের একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করব। আর দেখতেই পাচ্ছেন এত সুন্দর সবুজে ঘেরা, মনে হয় এক টুকরো থাইল্যান্ডের মধ্যে আমি আছি। এখানে আসলে মনে হয় যে থাইল্যান্ডের কোনো এক অঞ্চলে আমি হারিয়ে গেছি। এজন্য এখানে অনেক মানুষ এসে থাকে এবং তারা তাদের সারাদিনের যত সুখ দুঃখ এবং অভিমান এখানে শেষ করে। এখন আমার সাথে দেখা হলো এক ফুলঅলির সাথে।
ফুল তো নষ্ট হয়েছে।
ওনাকে জিজ্ঞেস করলাম উনি কতগুলো ফুল বিক্রি করছেন। উনি বলল সারাদিনে অনেক টাকার নাকি ফুল বিক্রি করেছেন।
জুম করেন, জুম করেন, আমার না।
বন্ধুরা, এখন দেখা হলো দুই ছোট ভাইয়ের সাথে। তারা মূলত পলিথিন টুকাচ্ছিল, আমার ভিডিও দেখে তারা দৌড়ে পালাচ্ছে।
এগুলা কার?
মূলত এই জায়গাটি অনেক বড় একটি স্পেস, যেখানে ঘোরার মতো এবং বিভিন্ন খেলাধুলার জন্য বিখ্যাত। দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে যে সবুজের সমারোহ। আর বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি এবং উৎসাহ অনুভব করি। এছাড়াও আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক এবং কমেন্ট করে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।